না পিছেন দে পিছেন দে বিশাল গরুগুলো। কি অবস্থা ভাই? আজকে আমরা সবাই তো ঘুরতে আসলাম, এখানে অনেকক্ষণ ঘুরলাম। এখন আপনাদের আসলে ফিলিংসটা কি বা আপনাদের অনুভূতিটা কি যদি একটু বলতেন আপনারা।
অনুভূতি তো অনুমতি তো আলহামদুলিল্লাহ, কারণ মনে করো আমরা তো ঢাকা সিটি ওইভাবে গরু দেখতে পারি না, বা আমরা বিভিন্নভাবে ব্যস্ত থাকা হয় মানে কাজের পেশার জন্য।
আপনি বলেন হুজুর ভাই, আপনি বলেন। জি
তো এই জন্য আসলে আজকে অফিস শেষে এখানে আসা, যেটা হলো উত্তরা দিয়াবাড়িতে এটা। তো এখানে বিভিন্ন কোয়ালিটির গরু আছে। তো অনেকে গরু কেনার জন্য অনেক হাটে যান, দূর দূরান্তে যান। যারা উত্তরা বা বারো নম্বরে আছেন, তো তাদের জন্য খুব সহজ এবং কাছে একটা বাজার। এখানে অনেক বাজার আছে, অনেক বড় একটা এরিয়া নিয়ে বাজার। তো এখানে উত্তরা থেকে আসতে আসার জন্য খুব ভালো একটা পথ আছে, বা বারো নম্বর দিয়ে খুব কাছে। তারপর এদিকে আছে ধরেন আশুলিয়া, বেড়িবাঁধ থেকে আসতে পারেন। অনেক মানে চারো সাইডে এখানে আসার জন্য এই বাজারে ভালো একটা আহ, জায়গা এটা। তো এই জন্য যারাই গরু কেনার জন্য বিভিন্ন দূর দূরান্তে যান বা বিভিন্ন হ্যারাসমেন্ট হন বিভিন্ন জায়গায় যাইয়া, তো এখানে যারা কাছে কিনারে আছেন তারা এখানে আইসা মানে খুব সহজে গরুগুলা কিনতে পারবেন এবং মানে আপনারা গরুগুলা দেখা শুনে তারপরে কিনতে পারবেন। তো ভাই কিছু বলেন আসলে এখানে আসলেন।
ভাই, আপনি আপনার একটা অনুভূতিটা বলেন।
আরে ভাই, আমি অনুভূতি কি বলবো, মনে করেন দিয়াবাড়ি পুরোটা তো এটা একটা আপনার গ্রামের মতো, বুঝছেন ভাই? বিশাল বড় আমাদের যে একটা গ্রাম, বিশাল বড় একটা গ্রাম ওয়ার্ড এক।
যেরকম, হ্যাঁ।
এই বাজারটা দিয়াবাড়ির বাজারটা এটা উত্তরের মধ্যে পড়ছে, এটা বিশাল বড় বাজার, ঠিক আছে?
জি জি
এখানে বিভিন্ন জাতের মনে করেন যে আপনার গরু আছে, ছোট থেকে বড়, একবারে আহ, চাহিদা অনুযায়ী ভরপুর গরু আছে এখানে। অবশ্য ক্রেতা কম কিন্তু গরুটা বেশি, ঠিক আছে? এবং যে প্রচুর পশু আছে এখানে, গরু আছে, ভেড়া আছে, তারপরে আপনার ছাগল আছে, দুম্বা আছে, আহ তারপরে এখানে গোরেল আছে একটা, তারপরে বিভিন্ন প্রজাতির মোটামুটি এখানে পশু আছে, ছোট থেকে মাঝারি বড় যেই ধরনের চান। এখানে আপনার ফার্মের বিশাল বড় বড় বিশ লাখ পঁচিশ লাখ বা এভাবেও কিন্তু গরু আছে।
আচ্ছা আচ্ছা।
আর মাঝারি ছোট যে সমস্ত গরুগুলো আমরা দেখছি, এই সমস্ত গরুগুলা পঁচাত্তর থেকে শুরু করে এক লাখ, দেড় লাখ, দুই লাখ পর্যন্ত বা তিন লাখ, সাড়ে তিন লাখ পর্যন্ত আমরা দেখছি। মোটামুটি অনেকগুলা গরু কিন্তু এখানে বিক্রি হয়েছে। আর আপনার ভাই তিরিশ হাজার চল্লিশ হাজার টাকার মতো খাসি বিক্রি হইতেছে, এগুলো দেখছি। আরো বড় বড় খাসি আছে। আর বিশেষ করে এইখানে হাটের মধ্যে যে বড় বড় গরুগুলো আছে এটার ক্রেতা কিন্তু কম, আর ছোট এবং মাঝারি সাইজের যে সমস্ত গরুগুলো আছে এগুলার মনে করেন যে আপনার ক্রেতার সংখ্যা বেশি আর কি, ঠিক আছে। তবে এখানে বিশাল বড় গরু বাজার, এই মাথা থেকে আপনি ওই মাথা খুঁজিয়ে পাইবেন না, নর্মালি পুরা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আসছি উত্তরা দিয়াবাড়ি গরুর হাটে। আসলে অনেক বড় একটা গরুর বাজার। এখানে ছোট বড় মাঝারি সব গরু, ছাগল, ভেড়া সবকিছু, দুম্বা সবকিছুই পাওয়া যায়। আসলে কখনো আসা হয় নাই, আজকে আসছি, খুব ভালো লাগছে। বিকালে বের হয়ে, অফিস থেকে বের হয়ে চিন্তা করতেছি যে আজকে সামনে কোরবানি আসছে, অনেকে গরুগুলা দেখার জন্য ভালো একটা বাজারে যাই। তারপর আমার অফিসের কাছাকাছি, তাই চিন্তা করলাম যে আজকে দিয়াবাড়ি যাব। এখানে সকল প্রকার গরু আছে, ছোট বড় মাঝারি, মানে মধ্যবিত্ত যে ফ্যামিলি সেও একটা গরু কিনতে পারবে, যারা কোটিপতি বড় লোক তারাও কিনতে পারবে। সবার জন্য এখানে সব গরু ছাগল সবকিছু আছে, ছোট বড় মাঝারি। আসলে আশ্চর্য ব্যাপার একটা, আসলে অনেক গরু আর বাজারটা এত বড়। দেখেন এই যে আমার ভাই আসছে, এই যে আমার ভাই, এক বড় ভাই, ঠিক আছে। আমরা এই গরুগুলা দেখতে আছি। আর এই গরুগুলো হচ্ছে ইন্ডিয়ান গরু, ঠিক আছে। এটা বাংলাদেশে ফার্মে ওরা নিজেরাই পালন পালে, ঠিক আছে। এই গরুগুলো সব ইন্ডিয়ান, এই যে সাদাগুলা, এই গরু দেখতে আছে, দাম দরাদর করতেছে। এই ভাই একটা কাস্টমার আসছিল, দামটা বলে নাই, পরে বলতে যে বলেন বলেন। আসলে দিয়াবাড়ি গরুর বাজারটা অনেক বড়, অনেক বড়। আসলে এখানে আসলে কোন দিক থেকে ঢুকবো আর কোন দিক দিয়ে যাব এটা ভেবে পাই না। এগুলো বেড়া দেখেন কি সুন্দর। আসলে অনেক বড় একটা বাজার। আমি প্রায় অনেকক্ষণ ঘুরছি, বাজারের দশ ভাগের দুই ভাগও ঘুরতে পারি নাই, পরে পা ব্যথা করতে আছে, পরে চিন্তা করি এখন চলে যাব, এখন আর ঘোরা সম্ভব হবে না। এই যে আসলে আসার পরে মনটা খুবই ভালো হয়েছে। আর ঘুরলাম, অনেক গরু দেখলাম, মানুষ দেখলাম। এই যে এক সময় টিভি চ্যানেলের এক ভাই প্রতিনিধি এখানে দাঁড়িয়ে আছে, তাকে একটু আমি স্ক্রিনে আনলাম, ঠিক আছে। এই যে একটা ছাগল, এখানে ভেড়া, ছাগল, দুম্বা, এইটা আলাদা। একটা ছোট যেগুলো গরু মানে ভেড়া, ছাগল, দুম্বা এগুলো এক সাইডে আর গরুগুলো এক সাইডে, ঠিক আছে। অনেক এইটা এখান থেকে আমরা এখন বের হলাম। বের হয়ে সামনে চিন্তা করতে সামনে একটু হাঁটি। এই যে এক ভাই, এই এক ভাই আছে, পানি একটা বোতল নিলাম, পানি খাইলো এই এক ভাই। অনেক আনন্দ করলাম সবাই মিলে, ভালোই লাগলো। আসলে আপনারাও আসবেন, সামনে কোরবানি হয়তো বেশি দুই একদিন বাকি আছে, এখান থেকে দেখে শুনে আপনারা গরুগুলো নিতে পারবেন।
আর যাদের উত্তরা থেকে উত্তরা, তারপর মিরপুর বারো নাম্বার, দশ নাম্বার, তারপর এই সাইডে যারা আশেপাশে দিয়াবাড়ির আশেপাশে যারাই আছেন, আশুলিয়া বা এই সাইডগুলায় সবাই দিয়াবাড়ি থেকে গরু নিতে পারবেন, কারণ এখানে আপনাদের জন্য কাছে হবে। এখানে এই যে একটা ছাগল কি সুন্দর সাজিয়ে আনছে দেখছেন, এই যে এই যে রাজা, এই যে রাজা বাদশা, হ্যাঁ এই যে বাদশা দেখছেন। আসলে এখানে কোনো নাম করা ওরকম গরু নাই, যেরকম তাহেরি, যেরকম এই সাকিব খান, যেরকম পরিমণি, এরকম নাই। এই আসলে এটা হইছে সেই রকম একটা সব গরুগুলো অনেক বড় বড় গরু, খুবই ভালো লাগছে দেখে। আর মূল কথাটা হইছে আজকে আবহাওয়াটা খুবই খুবই সুন্দর, রোদও না, তারপর বাতাসটা একটু কম ছিল, তারপরও রোদ ছিল না, তো এই জন্য খুব ভালো লাগছে ঘুরে, নাহলে তো কষ্ট হতো। তারপরও দোয়া করি যারা এই গরুগুলো নিয়ে যাচ্ছে পাইকারেরা বা যারা কাস্টমার, তারাও যেন নিতে পারে এবং পাইকারেরাও গরুগুলো যেন সব বিক্রি হয়ে যায়, কারণ না হলে তাদের ভোগান্তির শেষ থাকবে না। কারণ বোঝেনি তো তাদের নেওয়া আনা খুবই কষ্টকর। আসলে ওখানে যাওয়ার পর মানুষগুলোরে দেখে খুবই খারাপ লাগতেছে। কিছু কিছু লোকের ফেসের দিক তাকালে অনেক কষ্ট হয়, চোখগুলো লাল, তারা তিন দিন আগে আসছে, এখন পর্যন্ত ঠিক মতন ঘুমাইতে পারতেছে না, খাওয়া দাওয়া বুঝিনি তো এত বড় একটা বাজারে কিভাবে রান্না বান্না খুবই কষ্টকর। এই জন্য দোয়া করি সব গরুগুলো যেন তাদের বিক্রি হয়ে যায় সুন্দরভাবে, যে আশা নিয়ে আসছে সেই আশা পূরণ করে যেন বাড়িতে ফিরতে পারে সবাই। সবার জন্য শুভকামনা, এবং যে যা যেখান থেকে আসে তার গন্তব্যস্থানে যেন পৌঁছতে পারে সহি সালামতে। আর সামনে আবার ইচ্ছা আছে গাবতলী বাজারে যে আপনাদের ভিডিও দিব। আসলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।